ভাই, আমাদের একজন ক্লায়েন্টের কাছ থেকে আমি এই কোয়েশ্চেনটা পেয়েছি। তার বিষয়টা এরকম যে তিনি কোনো একভাবে ইটালিতে এসে পৌঁছেছিলেন। এরপরে দেখা গেছে রিকেস্তা আজিলোর মাধ্যমে একটা premesso, আমরা যেটা জানি premesso bianco, যে সাদা সৌজন্যটা দেয়, এটা সে পেয়েছে। কিন্তু এরপরে কাজের ভিতর ঢুকে গেছে, ফ্যামিলিতে টাকা দিয়েছে, বেশ অনেক দিন যাবত, বলতে গেলে সেটা তিন চার বছর হয়ে গেছে, সেই কাজই করে যাচ্ছে, আর কোনো চিন্তা ভাবনা তার ছিল না। তো হঠাৎ করে যখন আমরা দেখতে পাচ্ছি যে মানুষকে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তখন জিনিসটা তাকে একটু অবাক করলো। তো এখন তিনি তার ডকুমেন্টগুলো নিয়ে আসলে খুবই একটা ভয়ের ভিতর পড়ে গেছে যে এখন আমারটা কি হয়েছে আমি তো নিজেও জানি না, কমিশন আসছে কি আসছে নাই, আমি এখন কি করব, নতুন রিকোয়েস্ট আজিলও করবো নাকি এটা কি আবার পুনরায় জীবিত করা সম্ভব?
হুম।
এই ক্ষেত্রে আসলে আমাদের পরামর্শটা কি থাকবে?
ওকে, ভালো। আমার মনে হয় এই লোকটা খুব ভালো কাজের লোক, কারণ সে একবার সাদা সৌজন্য দিয়ে হয়তো টেম্পো ইউনিটের মধ্যে কন্ডাক্ট হয়ে গেছে মনে হয়।
হয়ে গেছে,
তখন হয়তো উনি মনে করছে এই শেষ, আমাকে আর কে পায়, এবং সে নিরিবিলি কাজ করতে করতে জীবন শেষ করেছে।
কে পায়, হ্যাঁ।
হঠাৎ করে তার মনে হয়েছে যে এখন কি করি, কারণ আমার তো Electronic Permesso নাই।
নাই।
তো আসলে এই জায়গাতে দাঁড়িয়ে যেটা প্রথম যেটা করতে হবে, সে নতুন কেস করতে পারে না, কারণ নতুন কেস করতে গেলে তার বিপদ হতে পারে, ফলিও দি ভিয়া দেশে পাঠিয়ে দিতে পারে।
আচ্ছা। ওকে।
এক্ষেত্রে ইমিডিয়েটলি যে কোনো একটা অ্যাডভোকেটের মাধ্যমে রিয়াপেরতুরা, মানে কি, ওই যে যে কমিশনের যেই যে যে কোয়েস্তুরা, যে লাইক হয়তো এটা আমি এক্সাম্পল দিচ্ছি ভিচেন্সা, ওকে, ভিচেন্সা থেকে সেটা করেছিল।
ওকে।
তো এখন ইমিডিয়েটলি অ্যাডভোকেট কি করবে, লা কমিশন দি ভিচেন্সাতে লিখবে, কি কি লিখবে, si chiede la riapertura del permesso in quanto è passato troppo tempo, non si sa che cosa è successo. তো তখন কমিশন ডেফিনেটলি আজকে না হোক কাল, কাল না হোক পরশু, সময় নিতে পারে, উত্তর দিবে। এই উত্তরে সব ক্লিয়ার করে দিবে। Guarda, la pratica è estinta, ok? এটা একদমই শেষ। তখনই অ্যাডভোকেট বলতে পারে, fai una cosa, facciamo una reiterata, la pratica non si può recuperare, che è passato troppo tempo, no?
okay.
এই জায়গা থেকে দাঁড়িয়ে তখন থেকে কি করবে, রিয়াপেরতুরা, কি বলে, reiterata করবে।
আচ্ছা।
তখন তিনি tramite avvocato ha più coraggio, no? তখন এইভাবে আমরা হাঁটতে পারি চাইলে আর কি।
ওকে। আচ্ছা, এই ক্ষেত্রে আমি আরেকটা কোয়েশ্চেন এড করবো, সেটা হচ্ছে যেমন আমরা তো জানি কিছু কিছু ক্ষেত্রে কমিশন আসতে আহ তিন চার বছর সময় লেগেও যেতে পারে, তাই না? তো এই ক্ষেত্রে যদি এরকম সে চিন্তা করে যে আমার তো আহ, আমি ধরেই নিলাম যে আমার কমিশন এখন আসেইনি, তা আমি এখন ডিরেক্টলি জন্য চলে গেলাম, তো এই ক্ষেত্রে আসলে কি আমার কোনো সমস্যা হবে কিনা করতে গেলে?
জি, আমি অবশ্যই না বলবো, কারণ আমি নিশ্চিত ভাষাগত জায়গাতে অনেক বেশি স্ট্রং না ওই মানুষটা, এবং তিনি এক্সপ্লেন করতে পারবে না।
ওকে,
তখন তিনি গিয়ে কনফিউশন তৈরি করবে এবং তার জন্য রিস্কি হয়ে যাবে এখানে থাকাটা। তো এইসব ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তিনি একটা অ্যাডভোকেট ধরবেন।
বুঝতে পেরেছি।